আলাইকুম, আসসালামু আলাইকুম। কবার সালাম দিলাম, যাওয়ার সময় আর একবার দেবো, কবার হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। বেশি করে বলতে পারবো না, তাই খুতবা ছোট। খুতবা বোঝেন আপনারা? হ্যাঁ, কে বললে জি? খুতবা বুঝে কি গো? খুতবা বোঝেন? এই তুই অমন করছিস কেন ওখানে বসে? চল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু নাস্তাইনুহু নাস্তাগফিরুহু নুমিনু বিহি নাতাওয়াক্কালু আলাইহি নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু। কি হলো তোমার? কি হলো রে? এই কি হলো বলো, তাড়াতাড়ি বলো, দুজনে বলতে হবে, ফাজলামি চলবে না সামনে বসে। কি হলো বল? এই এলিয়ে এসে কথা বলছি কেন ওর সাথে? কি হলো তোর? কানটা ধরে ওইখানে বার করে দিয়ে এসো, খবর ভালো দিতে চাইছে। চুপ করে বসে শোন, দিয়ে তারপরে যখন ঘর যাবো তখন দেখা করবি। এই এলো দিয়ে এবারে কথা বলছে, তাহলে আমি কি করে কথা বলবো? তোমাদের শুনি দুজনার। ফাজিল ফক্কর, আমাকে চিনে কথা বল, হাওড়া ফাওড়া জানি না, খুতবাটাই ভুলে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু নাস্তাইনুহু নাস্তাগফিরুহু নুমিনু বিহি নাতাওয়াক্কালু আলাইহি নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লা যিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা।
তোমার বাড়ি কোথায়? তোমার এই যে হাসছে, কোথায় বাড়ি? এখানেই। বাড়া গড়ে জামা কাপড় নাই, মুচিদের মতন চলেছিস যে। এই এটা কি রে, কি করতে আইছি এখানে? কীর্তন গাইতে? পোশাক পরিচ্ছদ দেখ। চল তোরা তিনজনের পেছনে যে বাগা, ওর তোরা এখানে বহে বলস। পাঞ্জাবি নাই ঘরে, পাজামি নাই, টুপি নাই, যাত্রা শুনতে আইছে। এই যে আপনারা কি বলছেন, মুসলমানের ছেলে এইরকম ভাবে চলে আসবে? আজকের যে প্রোগ্রামটা, এর তো একটা মান রাখতে হবে। আলিম ওলামা, নবীজির জীবনী, ওয়াজ নসিহত, হায়াত মত, ন্যাংটো পন্দে চলে আসছে ইডিয়েটের মতন। তোর মা বাপ নাই? তারা বলে না ই কি করে যাচ্ছিস রে? এই যে তোমাদের মনে হচ্ছে না যে আমাদেরকে দেখে কি মনে হচ্ছে? ইডিয়েট বুঝিস, ননসেন্স বুঝিস? এ বাবা ছেলে, এটা পোশাক এই মজলিসের, সারা বছর এটা পড়ো, আজকের জন্য না একটু পরিবর্তন করি। তুমি কি বলছো? বিয়ে করতে যাও যখন আন্ডারপ্যান্ট পরে যাও তো তোমাদের এখানে হাওড়ায় কেন যাই? বিয়ে করতে যাচ্ছি, পোশাক পরিচ্ছদ ঠিক হতে হবে। তো আজকে এটা জালসা, নবীজির জীবনী হচ্ছিল, ইয়াসিন বলছিলেন, কোরআন হাদিস, আর পোশাক এইরকম, বুঝলে? আমাকে লোকে দেখতে পারে না। এই যে এদিকে এখনই উঠিয়ে দেবো, তেড়ে দেবো, হও পিছনে বস করিয়ে দেবো, তাহলে আমাকে লোকে ভালোবাসবে কি? আমি আলাদা। আজকের দিনটার জন্যে, 2 ঘন্টার জন্যে ওদিকে পোশাক পরিচ্ছদ পরে আসতে হবে। এখানে বসবো, একটা পাজামা একটা জামা যদি বলে যেটা আমাদের নাই, তাহলে আলাদা কথা, যে আমরা গরিব গুরব, এতিম মিসকিন খেতে পাই না, ঘর নাই শুতে পাই না, চলে এলি ঢং ঢং করে এসে হাসছিস। ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজালু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন ওয়া ইলা মাওযিন আখার।
ওয়াইযা মাসাল ইনসানা যুররু দানা লিযামবিহি আও কায়দান আও কায়মা ফালাম্মা কাশাফনা যুররাহু মাররা কাল্লাম ইয়াদুনা ইলা যুররিম মাসসা। সূরা ইউনুস 11 পারা। ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়া ইলা মাউদিন আখার। ইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির। ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিহুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা। ওয়া ইলা মাউদিন আখার। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ওয়াকফি লাহুমা দানাহাদ দুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। ওয়া আতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল ওয়া লা তুবাযযির তাবদীলা। ওয়া ইলা মাউতিন আখার। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকআতিহা কাযিবাহ খাফিদাতুর রাফিআহ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসান ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। ফাআসহাবুল মাইমানা মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমা মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন কালিলুম মিনাল আখিরিন আলা সুররিম মাউদুনাতিন মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া বারিক ওয়া কাসিম মিন মাইন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন ওয়া ফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন ওয়া লাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন ওয়া হুরুন ঈনুন কামসালিল লুলুইল মাকনুন জাযাআম বিমা কানু ইয়ামালুন।
وقال النبي صلى الله عليه وسلم مثل الذي يذكر ربه مثل الذي لم يذكر كمثل الحي والميت رواه الترمذي. وقال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله تقيم الصلاة تؤتى الزكاة تصوم رمضان وتحج البيت إن استطعت إليه سبيلا. وقال النبي صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه عشر مرة ومن صلى عليه عشر مرة صلى الله عليه 100 مرة رواه الترمذي والنسائي وأبو داود. চো আহং রপ্তান কুনত জানে পাক চেবর তখ্ত মুর্দান চেবর রুয়ে খাক। নবীনন্দতে জীবনম মরণম কাল প্রতিক্ষেত নির্দেশং ভৈতক যথা সুখবন্তবানং দুঃখং দুঃখবন্তবানং সুখং ন লভতে নিত্যং সুখং ন লভতে নিত্যং দুঃখং। আর পড়বো না, লোকে মনে করে রাতে পুজো হচ্ছে কোথাও, এইখানে বলি থাক। কই সভাপতিকে যা দেখে নিয়ে, সভাপতি কাকে করেছেন? হ্যাঁ, সভা চালাবার কেউ নাই। ঠিক আছে। শ্রদ্ধেয় মাননীয় মান্যবর অনুপস্থিত সভাপতি মহাশয়, হয়েছে বাংলাটা? আপনারা বাংলা বুঝছেন তো? হ্যাঁ বুঝেন? বলকল পরিধান করিয়া কণ্টকাকীর্ণ পথ অতিক্রম করিতেছিলেন জানকী নন্দিনী। কি বুঝলেন বলুন? খালি কাপড় সেলাই করার টাকা কামাই করো, ইউনিভার্সিটিও নাই কলেজও নাই। বলকল মানে গাছের ছাল, পরিধান করিয়া মানে পরিয়া, কণ্টকাকীর্ণ পথ কাঁটাই ভরা রাস্তা। জানকী নন্দিনী, জানকী রাজার কন্যা সীতা দেবী অতিক্রম করিতেছিলেন। ওসব তোমাদেরকে শোনাবো না, তোমরা ভালো লোক এনেছো কষ্ট করে আমাকে, আমার বেটা ইয়াসিনকে। আপনারা গুটি কয়েক কথা শুনুন। হাফেজ আমার মালসায় থাকে, আমার নিজের লেখা কিছু বই আছে নিয়ে এলো বোধহয়, ওই বিশ্বনবীর জীবনী, কতজন স্ত্রী, কতজন জীবদ্দশায় বেঁচেছিলেন, কতজন চলে গিয়েছিলেন, তাদের সবারই কথা আছে একটা বইয়ে। আর একটা বই আছে বিশ্ববরেণ্য ওলামা, বিশ্বের বড় বড় ওলামা কার কবে জন্ম কবে মৃত্যু, ওইটা খুঁজে বার করতে গেলে আমাকে আপনাকে বছর দেড়েক টাইম লাগবে, 2 বছর লাগবে, আর বিশ্বের বহু লাইব্রেরি ঘুরতে হবে। কিন্তু আমার বইটাই পাবে। বিশ্ববরেণ্য ওলামারা কে কবে জন্মেছেন, কে কবে মারা গেছেন। 30 টাকা করে 60 টাকা দাম। আমি আজকে বলেছি, কালকেও বলেছিলাম, দুটো বই কেউ নিলে 50 টাকা দাম। দেখবেন যারা পারবেন লাস্টে নেবেন।